যে আমরা শুনছি যে আপনার মাছটা অসুস্থ হয়েছিল এবং অনেকেও বলছে যে মারা গেছে, এমনও রুটাইছে। তো আমরা দর্শকদেরকে মানে দর্শকদের জানার সুবিধার্থে তারা সত্যতা দেখুক। নমস্কার, All krishi live চ্যানেলের পক্ষ থেকে আমি রতন কুমার। আজকে আসছি আমি শ্যামনগর উপজেলার জাবাখালী গ্রামে। এখানে আমাদের এক শ্রদ্ধেয় দাদা এবছর নতুন চিংড়ির কালচার দিছে বা প্রজেক্ট নতুনভাবে শুরু করছে। তো আমরা তার সাথে পরিচয় হব এবং নতুন চাষিদের যে বিভিন্ন প্রকার বাধা, যে সমস্যা, এগুলো আমরা তার মুখ থেকে শুনবো এবং আশা করি সেটা শোনার পরে আমাদের যারা নতুন মাছ চাষের জন্য উদ্বুদ্ধ হচ্ছে তাদের এই বিষয়টা জানলে তাদের মাছ চাষের সুবিধা হবে এবং তারা এগিয়ে আসতে পারবে এই মাছ চাষের বিষয়ে। তো শুরুতে আমরা দাদার সাথে পরিচয় হব। দাদা এখন আমাদের সামনেই আছে, তো আমরা দাদার মুখ থেকে দাদার পরিচয়টা একটু নেই।
নমস্কার, আমি মধুসূদন রায়, শ্যামনগর থানা, গ্রাম তালবাড়িয়া।
তো দাদা, আমরা সচরাচর জানি যে যদি এই কালচার করা হয় তো এখানে বিশেষ কোম্পানির হচ্ছে মেডিসিন প্রয়োজন হয় এবং বিশেষ টেকনিশিয়ানেরও প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমি আমার All krishi live চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, মানে আপনি কোন কোম্পানির মেডিসিন ইউজ করতেছেন এবং তার রেজাল্টটা কেমন এবং কোন হচ্ছে টেকনিশিয়ানের আওতায় আপনি এখন আছেন।
আমি এখানে ব্যবহার করছি প্রথম থেকে, পন্ড প্রিপারেশান থেকে আজ অবধি আমি ইয়ন কোম্পানির মেডিসিনগুলো ইউজ করছি, অ্যানিমাল হেলথ কোম্পানির মেডিসিন ইউজ করছি এবং আমার সব কিছুর রেজাল্ট ভালোই আছে।
ইয়ন অ্যানিমাল হেলথ।
এবং আমার এখানে টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছেন হলো ইয়ন অ্যানিমাল হেলথ কোম্পানির সিনিয়র টেকনিশিয়ান কমলেশ সরকার। উনি আন্তরিকতার সাথে আমার এখানে গাইডলাইনটা দিয়ে যাচ্ছেন।
তো দাদা, আমরা আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু আপনি এখানে অ্যানিমাল হেলথ কেয়ার এর হচ্ছে মেডিসিন বা তাদের প্রোডাক্টগুলো ইউজ করতেছেন, তো সেক্ষেত্রে আপনি এখানে কি কি মানে তাদের কি কি প্রোডাক্ট ইউজ করতেছেন, যদি একটু শর্ট কিছু নাম আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমি এখানে ইয়ন কোম্পানির যে মেডিসিনগুলো ইউজ করতেছি, যেমন আছে প্রপস, তারপর এনডিস, পিএইচ কেয়ার, ফাইম্যাক্স, যেগুলো আসলে মানে এগুলো খুবই ইম্পর্টেন্ট কালচারের জন্য এবং এনার এই কোম্পানির মেডিসিনগুলো খুবই মানসম্মত এবং আমি ইউজ করে এগুলোর ভালো রেজাল্ট পাচ্ছি।
আচ্ছা, বুঝতে পারছি। তো মানে আপনি ব্যবহার করছেন হচ্ছে প্রোবায়োটিক এবং হচ্ছে মিনারেল, এগুলো আর কি। তো এগুলো সবই আপনি ইয়ন কোম্পানির ইউজ করছেন।
এই অন কোম্পানি থেকে আমি ইউজ।
যাক, তাহলে আমরা বুঝতে পারছি যে ইয়নের রেজাল্ট খুবই ভালো আপনার এখানে। দাদা আপনি আরও একটু জানান যে মাছ আপনার কতদিন বয়স হয়েছে?
আজকে মাছের বয়স 51 দিন।
51 দিন বয়স হয়েছে। তা আপনার গ্রোথটা কেমন আছে, এভারেজ গ্রোথ যেটা?
আমার 51 দিনে আজকে মাছের এবিডব্লিউ আছে বা অ্যাভারেজ বডি ওয়েট আছে হলো 10 গ্রাম।
10 গ্রাম, মানে আমরা বলতে পারি এটা একটা খুব সুন্দর গ্রোথ বা হাই গ্রোথ বলা যায়, হাই গ্রোথেই আছে।
হ্যাঁ, আর বলতে পারেন যে এটা হাই গ্রোথ আছে।
তো এখন কি পরিমাণ খাদ্য যাচ্ছে আপনার?
আমার পার ডে এটা খাদ্য যাচ্ছে হলো গিয়ে আপনার 8.5 কেজি।
8.5 কেজি।
হ্যাঁ, এটা তো আসলে মূলত হলো আপনার বডি ওয়েটের উপর ভ্যারি করে।
দিনে কয়বার দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ।
একটা বডি ওয়েটের উপর একটা পার্সেন্টেজ আছে।
আর কয় বেলা খাবার দিচ্ছেন দিনে?
আমার এখানে খাবার পরে 4 বার।
4 বার,
হ্যাঁ, সকাল বিকাল, সকাল দুপুর আর বিকাল আর রাতে।
সকাল, দুপুর, বিকাল আর রাত্রে। তো দাদা সর্বশেষ যেটা বলবো, মানে সর্বশেষ যেটা, যে আমরা শুনছি যে আপনার মাছটা অসুস্থ হয়েছিল এবং অনেকেও বলছে যে মানে মাছ মারা গেছে, এমনও রুটাইছে। তো আমরা দর্শকদেরকে মানে দর্শকদের জানার সুবিধার্থে তারা সত্যতা দেখুক যে মাছ মরছে কিনা বা মাছ অসুস্থ হয়েছে কিনা, সেক্ষেত্রে আমরা সরাসরি আপনার মাছটা একটু দেখতে চাচ্ছি।
এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সবাইকে অনেক ধন্যবাদ।